আছে, যারা যুব মোর্চা আছে তারাই আছে, কিন্তু তাদের চেহারাগুলি পছন্দ হয় না, সব তো আছে। আমাদের লক্ষ্য একটাই, বাংলার মানুষকে মুক্তি দেওয়া। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে বিকাশ সর্বভারতবর্ষের সমস্ত প্রান্তে হচ্ছে, তার বিকাশ বাংলাতে পৌঁছতে পারছে না। দুর্ভাগ্য, এ রাজ্যের মধ্যে যিনি মুখ্যমন্ত্রী আছেন না, ওনার কারণে উনি নিজেও কিছু করেন না, অন্য কেউ কিছু কাজ করতে দেবেন না। Square communist.
কৃষ্ণনগরের পন্ডব মোড় এলাকায় অনুকুল ঠাকুরের আশ্রম পরিদর্শন করতে আসলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিপ্লব দেব জানান, আগামী ছাব্বিশের নির্বাচনের সকল শাখা সংগঠনকে সঙ্গে নিয়ে বাংলার মুক্তির দিন আসছে, অর্থাৎ ছাব্বিশে বিজেপির জয় জয়কার হবে বাংলায়। যেহেতু তিনি বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গের অবজারভার হিসেবে রয়েছেন হিসেবে রয়েছেন সে কারণে শাখা সংগঠনগুলির সঙ্গে আলোচনার মাধ্যমেই রাজনৈতিক দিক এগিয়ে চলবে। ইতিমধ্যে স্থির করতে চলেছে তা বিজেপি। শুধু তাই নয়, এদিন এসআইআর এর প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি জানান, ওটা আমার সাবজেক্ট নয়, ওটা নির্বাচনী আধিকারিকরা বলবেন। তবে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে তীব্র ভৎসনা করেন তিনি। কি বললেন তিনি শোনাবো।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
নির্বাচন তো একটা গণতান্ত্রিক ব্যবস্থা, কিন্তু দুর্ভাগ্য এ রাজ্যের মধ্যে যিনি মুখ্যমন্ত্রী আছেন উনি কত বড় গণতন্ত্র প্রেমী সেটা তো বাংলার মানুষ, সে ছোট্ট বাচ্চা থেকে নিয়ে বুজুর্গ যে আছেন সবাই জানেন, সে বিষয়ে আপনারা অবগত আছেন। আমি আজকে এখানে নদিয়া উত্তরে এসেছি সাংগঠনিক বিষয়ে পার্টির কার্যকর্তাদের সঙ্গে বসা আর স্থিতি কি আছে সে বিষয়ে অবগত করার জন্য। আমাদের লক্ষ্য একটাই, বাংলার মানুষকে মুক্তি দেওয়া। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে বিকাশ সর্বভারতবর্ষের সমস্ত প্রান্তে হচ্ছে, তার বিকাশ বাংলাতে পৌঁছতে পারছে না ওনার কারণে। উনি নিজেও কিছু করেন না, অন্য কেউ কিছু কাজ করতে দেবেন না। এ হচ্ছে উনি হচ্ছে কমিউনিস্টের স্কোয়ার কমিউনিস্ট যাকে বলে। এখানে লম্বা সময়ে কমিউনিস্টরা ছিল, আর যাওয়ার পরে উনি কমিউনিস্টের ঠাকুরদাদা হয়ে বসে আছেন। তো আগেই এমনিতে চৌত্রিশ বছর পিছিয়ে গিয়েছিল বাংলা, আর আজকে ওনা উনি বসার পরে বাংলার অবস্থা কি, বাংলার হেলথ ব্যবস্থা কি, বাংলার এডুকেশনাল ব্যবস্থা কি আছে, বাংলার মেয়েদের অবস্থা কি আছে, বাংলার ছেলেদের রোজগারের কি ব্যবস্থা আছে, বাংলার সাধারণ মানুষের অবস্থা কি আছে, আপনারা সবাই অবগত আছেন। তার ডেটা আর তার বিষয়ে বলার আমার দরকার নেই। আমাদের একটাই কাজ, বাংলার সমস্ত মানুষকে নিয়ে আমাদের সাংগঠনিক যারা বিষয়ে রয়েছেন, দায়িত্বে আছেন, সবাইকে নিয়ে একসঙ্গে বাংলাকে মুক্ত করে আমাদের যে একসময় গর্বের বাংলা ছিল নাইনটিন ফিফটি থ্রির আগে, ভারতবর্ষের মোটামুটি ফর্টি পার্সেন্ট ইকোনমি বাংলা থেকে আসতো। সবচাইতে বড় যে শিক্ষা ব্যবস্থা বাংলাতেই ছিল, সবচাইতে বড় যে ফিল্ম ইন্ডাস্ট্রি বাংলাতেই ছিল, সবচাইতে বড় স্টিল প্লান্ট দুর্গাপুর বাংলাতেই প্রথম তৈরি হয়েছে, ভারতবর্ষের প্রথম হিন্দ মোটর মোটর কারখানা এখানেই তৈরি হয়েছে, আর বড় গাড়ি তৈরি করা জামশেদপুরেও বাংলার বর্ডারে তৈরি হয়েছে। তো সব কিছুই বাংলার কাছে থাকার পরও আজ বাংলা ছত্রিশ নম্বরে পৌঁছে গেছে। তার জন্য দায়ী কে? বাংলার মানুষ জানে। ও সুষ্ঠুভাবে নির্বাচন যাতে হয় তার ব্যবস্থা ইলেকশন কমিশন নিশ্চিত করবে। এবার বাংলার মানুষের মুক্তি নিশ্চিত হবে। আর আমি ঠাকুরের আশ্রমে এসেছি, আমি ঠাকুরের দীক্ষিত, তো সকালটা ঠাকুরের কাছে প্রার্থনা করে শুরু করি, সেটা আমার অভ্যাস, তার জন্য এসেছি।
এসআইআর প্রসঙ্গে কি বলবেন?
এসআইআর ইলেকশন কমিশনের দায়িত্ব, এটা পলিটিক্যাল পার্টির দায়িত্ব না। পলিটিক্যাল পার্টির দায়িত্ব হচ্ছে মানুষ যাতে তার মধ্যে তার এসআইআর এর শুদ্ধিকরণের মধ্যে দিয়ে নিজের অধিকারটা রাখতে পারে, তা থেকে সাহায্য করা। এটা আমাদের কাজ না। উনি তো কোন সময় কি হয়ে যান, কিছুদিন পরে কোনো সময় সাংবাদিক হয়ে যান, কোনো সময় ইলেকশন কমিশন হয়ে যান, কোনো সময় উনি মুখ্যমন্ত্রী, কোনো সময় উনি পিসি, কোনো সময় উনি কোন কোন রূপ ধারণ কোন সময় করবে উনি স্বয়ংও জানেন না। তার জন্য এমনিতে ওনাদের কারণে আপনারা আমাদেরকে এসআইআর বিষয়ে জিজ্ঞাসা করেন। এসআইআর বিষয়ে জিজ্ঞাসা করা অবশ্য জ্ঞানেশ কুমারজিকে, যিনি চিফ ইলেকশন কমিশনার বা সিইও আছে, তাদেরকে, বিডিওকে জিজ্ঞাসা করো, এসডিএমকে জিজ্ঞাসা করো। এসআইআর এর দায়িত্ব বিপ্লব দেবের কাছে নেই। বিপ্লব দেবের কাছে দায়িত্ব পার্টির সংগঠনের কাজ করার, তার জন্য এসেছি। এখানে উনি বানিয়ে দিয়েছেন, তার জন্য আপনাদের মনে হয় পলিটিক্যাল ব্যক্তিত্বকে দেখলেই এসআইআর বলুন। আরে এসআইআর আমার সাবজেক্ট না, ওনাকে জিজ্ঞাসা করুন ল অ্যান্ড অর্ডার কি, উনি কি বলুক না মেয়ে মহিলা সুরক্ষার উনি কি সুরক্ষার জন্য কি করেছেন, উনি মেডিকেল ব্যবস্থা কি করেন, উনি তো স্বয়ং হেলথ মিনিস্টার, উনি তো সব জানতা। তো সেটাও ওনাকে যে উনি নিজের কাজটা করেন না, অন্যের কাজে গিয়ে মাথা দেখা, মানে এই হচ্ছে বাংলার এই মুখ্যমন্ত্রীর মূল প্রবলেম। এটা যদি এটা যদি ওনার ঠিক হয়ে যেত তাহলে বাংলাকে উনি অনেক কিছু দিতে পারতেন। আর এই বয়সে ঠিক হয় না, উনি কোনোদিন ঠিকও হবেন না। আর উনি ভাইপো একটা আবিষ্কার করে রেখেছে, তো ওই যেমন গাছ এমন ফল।
বছর ঘুরলেই বিধানসভা তৈরি হয়নি, কি বলবেন?
কিন্তু আপনার তো মাথা ব্যথা কেন? রাজ্য কমিটি তৈরি হয়নি, ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট তো আছে, মন্ডল প্রেসিডেন্ট আছে, রাজ্যের প্রেসিডেন্টও আছে, ডিস্ট্রিক্টে সব আছে, যারা যুব মোর্চা আছে তারাই আছে, কিন্তু তাদের চেহারাগুলি পছন্দ হয় না।
সব তো আছে, যুব মোর্চার প্রেসিডেন্ট আছে, মহিলা মোর্চার প্রেসিডেন্ট আছে, তো নেই এমন তো না, আছে।
বলছি, তৃণমূল থেকে বারবার বলা হচ্ছে যে এসআর বিজেপির চক্রান্ত, এই বিষয়ে কি বলবেন?
বললাম তো আমি যে উনি সবকিছু চক্রান্ত দেখেন, যে যেমন তেমনই ভাবেন দুনিয়াকে। তো আমি এই ধরনের ভাবি না, তার জন্য এই ধরনের চিন্তা করি না। আপনিও চিন্তা করার দরকার নেই, আপনি আপনার কাজ করুন, ওনার চক্করে পড়লে আপনারও মাথা ব্যথা হয়ে যাবে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।